হাই বন্ধুরা, দেখো আজকে সকালের জলখাবার আমি কি রান্না করছি। তো এখানে দেখো লাউ পাতা আছে, পেঁপে আছে, আলু আছে আর সিম আছে, আর অল্প ডাল আর চাল দিয়ে দেখো এটাকে আমরা বলি ঘাটা ভাত। তো দেখো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর খেলে তো উপকার হবেই, বুঝতেই পারছো যে এখানে সব কিছুই মানে পেঁপে আছে, আলু আছে আর লাউ পাতা। লাউ পাতা খেলে এমনি পেট ঠান্ডা থাকে। তো এইভাবে আমরা মাঝে মাঝে রান্না করে খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো একবারে শুকনা শুকনা করেছি। তো তোমরা একবার হলে এগুলো যারা খাও তারা তো জানোই, আর যারা না খেয়েছো তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবে। কিছুই না, কোনো মশলাও দিতে হবে না। শাক পাতা, শাকে মানে লাউ শাক যদি থাকে বাড়িতে, ওটা ভালো করে বেছে ধুয়ে আর তার সাথে একটু আলু, একটু পিঁপিয়া, একটু সবজি, মানে আরও এখন তো অনেক রকমের সবজি উঠে গেছে, তো অনেক রকমের সবজিও দেওয়া যায়। দিয়ে চালটা আর ডালটা ধুয়ে দিয়ে দিতে হবে গরম জলে করে দিয়ে, তারপরে ওই শাক পাতাগুলো যেগুলো নিয়ে সবজি কাটবা ওগুলো ধুয়ে দিয়ে দিবা। দিয়ে এরকম জলটা একটু ঠিক করে দিতে হবে, দিয়ে এইভাবে রান্না করে নিবা। খেতে কিন্তু অসাধারণ লাগে, আর খেলে উপকার তো আছেই। তো একবার হলেও বানিয়ে খেয়ে একটা কমেন্টে জানিও যে কেমন হলো, খেতে কেমন লাগলো।